সবাইকে বলেছি আজ হচ্ছে আমার বার্থডে, ঠিক আছে? মানে সবাই আকাশ থেকে পড়েছে, সবাই তো জানে যে আজকে আমার বার্থডে না, আমি তাও ম্যানেজ করে ফেলেছি। তো যাই কাকিকে ডাকি। কাকি চলো এসো। তুমি আজকে আমার জন্মদিন ভুলে গেলে, এটা আমার দুঃখ থেকে যাবে সারা জীবন। সারা অনেক হয়েছে ফটো তোলা তোলা।
যে লাগবে তখন এটার থেকে নিয়ে
কেমন লাগছে? পোলাও চিকেন আগের দিন তো মিস হয়ে গেল। আর কাকির জন্য রয়েছে, উফ ভীষণ গরম। বল।
Good evening everyone. তো আগের দিনের ভ্লগটা তো তোমরা দেখেইছো, সবটাই দেখলে। আর আজকে হলো আমাদের ফ্যামিলি সারপ্রাইজ ডে, বলতে পারো reaction day, family reaction day, because ওদের এখনো পর্যন্ত দেখাইনি ওটা। আজকে দেখাবো আর দেখবো সবার কেমন রিয়াকশন হয়।
এখন কেকটা আনতে যাবো, তার আগে এটা সাজিয়ে নিলাম, এই জায়গাটায় কেক টেক করবো। এটা একটা ছোট্ট একটা সেট আপ করেছি, তো দেখা যাক ফ্যামিলির সবার রিয়াকশনটা কেমন হয়। আর এখানে রয়েছে প্লে বাটন। Ready? Excited?
ভীষণ এক্সাইটেড।
গরম, ভীষণ গরম। কেকে কি লিখবি? কেকে
ভেবে তো 150K লিখবো, because play button দেখাতে দেখাতেই আমাদের 150 অলরেডি হয়ে গেছে।
কোনটা নিবি? ওটা নে না, একটা নে, ওটাই ভালো হবে, ওটাতে লিখতে পারবি অ্যাটলিস্ট সুন্দর করে। ওটা নে।
এক্সকিউজ,
আর কিছু নিবি? ক্যান্ডেল নিবি তো? ক্যান্ডেল হলো নেওয়া।
হ্যাঁ স্টিক নেবো, একটা স্টিক নেবো, খাবার নেবো,
আর কি নিবি? চল চল ওই সামনের দোকান থেকে নে। 25 টাকা।
ওকে ওকে, খরচা দাও।
আমি 5 টাকা দিচ্ছি।
সে তো তাও খরচা লাগবে, তাও খরচা লাগবে।
হ্যাঁ
নেই
না, আমার কাছে মিলির কেক নেওয়া হয়ে গেছে, আর আমার ক্যান্ডেল নেওয়াও কমপ্লিট। মিলি কোথায়? ওই যে দাঁড়িয়ে রয়েছে
ফ্রাইড রাইস, পোলাও আর চিকেন।
এখান থেকে। এটা হবে রাতের খাবার দাবার সবার জন্য। আর কিছু নিতে হবে? চাউমিন নিতে হবে তো?
হ্যাঁ চাউমিন নিতে হবে।
ওই দোকান থেকে চাউমিনটা অর্ডার দিয়ে আসবো।
চাউমিন হয়?
হ্যাঁ,
হ্যাঁ তাহলে ওখান থেকে একটু চাউমিন নিয়ে নাও।
তো সবার জন্য স্পেশাল খাবার দাবার নেওয়াও কমপ্লিট। আর মিলি এখন অ্যাপোলোতে একটু ওষুধ নিচ্ছে ওর মায়ের জন্য। সব কিছু নিয়ে চলে এসেছি।
সব কিছু প্লেটও নিয়ে চলে এসেছে।
আমার ওটা আলাদা রাখিস কিন্তু।
কোনটা? হ্যাঁ কি
এমা, এটা কি হলো?
কি হলো ভাই? টানা তাড়াতাড়ি টানা।
সব লাইট জ্বালা,
এখানে সেটিং হচ্ছে।
ঠিক আছে?
হ্যাঁ, একবার সেটিং হয়েছিল কিন্তু
খুলে গেছিল। সবাইকে বলেছি আজ হচ্ছে আমার বার্থডে, ঠিক আছে? মানে সবাই আকাশ থেকে পড়েছে, সবাই তো জানে যে আজকে আমার বার্থডে না, আমি তাও ম্যানেজ করে ফেলেছি। তো যাই কাকিকে ডাকি, ডাকতে যাচ্ছি, তুই রেডি থাক, হ্যাঁ? এটা খুলিস না কিন্তু কেকটা, ঠিক আছে? কাকি চলো এসো,
ওই যে মিলি বললো ফোনটা নিয়ে আসতে, আমি এই যে
আসো আসো, বসো এখানে। চলছে ফ্যান, তোমার চিন্তা নেই।
না না, আমি এখানে বসবো।
হ্যাঁ এখানে বসো।
এই দেখো কি নাকি এটা আমি বলছি কি মনে হয়
লিফট না, তুমি আজকে আমার জন্মদিন ভুলে গেলে, এটা আমার দুঃখ থেকে যাবে সারা জীবন, সারা জীবন ভুলে মনে থাকবে।
তোমার না বললে আমি বড় তোমার মনে কেন
তুমিও ভুলে গেছো, আর ও ভুলে গেছে।
আমার মনে থাকে
এও ভুলে গেছে।
আমার জন্মদিন তোরা ভুলে গেলি,
হ্যাপি বার্থডে।
বলার পরে এখন হ্যাপি বার্থডে বলছে।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না, পুরোটাকে তুই পুরো জন্মদিন
এটা হ্যাপি বার্থডে না, এটা হচ্ছে কোনো একটা স্ক্যাম হচ্ছে আমাদের সাথে।
সুন্দর একটা ফটো তোল কাকি।
এরকম করে হ্যাঁ, দরকার সামনে চলে আসো, তুমি ওখানে দাঁড়াও না।
ঠিক আছে, ঠিক আছে। পপ দাঁড়িয়ে উপরে চলে আসো, ওখানে দাঁড়াও না।
আর এটা খুলবে তো।
টেনে খুলে ফেল।
আমি যেটা বলেছিলাম 150 কমপ্লিট হয়ে গেছে।
এবার এখানে দাঁড়াও,
এখানে এখানে সবাই দাঁড়াও এখানে। এই এটা রেখে দিন, এটার তো কোনো কাজ নেই।
এবার এটা খোলো।
ও
এইটা এসছে
আমি বলেছিলাম না, খোলো খোলো মা, খোলো মা, খোলো।
খোলো, তোমরা এটা এমনি কেকটা সরা, মা
কোথা দিয়ে খুলে
আমি আবার খুলছি।
সাদাটা
খোলো।
এদিকে নিয়ে আসো ফোনটা, এবার নিয়ে আসো।
কাছে প্রবলেম তুই কর এবার।
তুই কর ছেলে।
উড়ি
এই সাদাটা হেভি লাগে।
কেমন লাগছে?
লাইট দেখিয়ে দাও।
দারুণ লাগছে, দারুণ।
কেমন লাগছে? কেমন কাকি বলো, ভালো লাগছে?
হেভি হেভি। সবাই দেখি করে আর সবাই ঘরে যায়, এরা করে এদের আসে না কেন?
বলছি এরা করে এদের আসে।
কেমন খুশি? দেখো
সবাইকে বলেছি মিঠুনের birthday.
Happy birthday for play button.
but
Happy birthday to us, silver play button.
Pop চলে আসো, pop চলে আসো, তুমি আবার চলে আসো, ফোনটা রেখে চলে আসো,
আমি সরে যাই।
যাও, চলে যাও, তুমিও চলে যাও, তুমিও চলে যাও, যাও যাও যাও।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। কেমন এটা? ভালো। এবার লাইট করে একটু লাইটটা দেখি দাও।
Like like. চলো এবার কেক কাটতে হবে, কেক কাটতে। আমরা এতদিন এই দৌড়াদৌড়ি করে বেরিয়েছি, ঠিক আছে, কত জায়গায় গেছি মানুষ। আমি ধরো এই ফোন দিয়ে ভিডিও করতাম আগে, অন্য অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, বুঝলি, ধরো ভিডিও করছি, তো বলছে কি সরা সরা ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
আমার আমি ছেলের নাম লেখা
আমার সাথেই আমার পাশে একজন আইফোন দিয়ে ভিডিও করছিল, বুঝলি, আমার মনে আছে সেই কথা। আইফোন দিয়ে ভিডিও করছে, তা তারা বলছে যে তুমি করো। আমি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করছিলাম বলে আমার একদিন ইয়ে করে দিয়েছিল। কাটো কাটো
এই জ্বালাও, পপ পপ
এই জ্বালাও পপ, ওই যে এইটা এইদিকে দিলে ভালো।
কাটো কাটো, চলো ও ঠিক আছে, চলো কাটো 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 কাটো
নে ধর।
কাটো কাটো। কি বলবো এটাই?
Happy 150K, happy silver play button.
এটা দেখো, এটা দেখো, খেতে হবে।
Pop pop.
আমরা পরে।
আরে তুমি আসো না,
ফ্রেমে এসে খাও, ফ্রেমে এসে খাও,
এদিকে এসো।
এখানে আসো, এখানে আসো।
ফ্রেমে এসে খাও।
এই পাশে।
এবার আমি খাবো। দেখিস কারো গায়ে কিছু ফেলিস না।
এখানে লোকজন কোথায়?
এই যে এটাই, এই নাও, বেশি কিছু এক্সপেক্ট করো না, ওটা খাও।
দাদা টেবিলটা ধরে বাইরে।
নাও লজেন্স খাও। এটা কে খাবে? ও এখন আমাদের খাওয়া দাওয়া হবে। খাওয়া খেয়ে দেখ, কেকটা খেয়ে দেখ।
একটা কাট কাট।
নিয়ে যাও, নিয়ে যাও ওটা। হ্যাঁ তোমার ঘরে লাগানো হবে ওটা।
আরে নিয়ে যাও, সন্তোষদার একটুখানি ভিডিও কল করে নিচে নিয়ে গিয়ে দেখো, আমি নিয়ে আসছি।
কি আজকে?
Pulao, chicken, fried rice,
pulao chicken, আগের দিন তো মিস হয়ে গেল। আর কাকির জন্য রয়েছে Egg চাউ।
chow.
খাওয়া দাওয়া শুরু করো, অনেক হয়েছে ফটো তোলা তুলে।
করে রেখে দিই, যে লাগবে তখন এটার থেকে নিয়ে নেবে।
ওরে বাবা, নে না তুই দে, তাড়াতাড়ি দে।
এই ইয়ে পড়ে যাও।
এই চামচ ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পপ নাও, খাও, ওটা দাও।
তুই এটা খাবি তো?
আমি তো এটা খাচ্ছি।
পরিমাণ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না অল্প কোনটা?
অল্প ওইটা, অল্প সব থেকে ওইটা।
হ্যাঁ আর বাবা এটা নাও, অল্প নাও, অল্প অল্পটা তুমি নাও।
ও অল্প খাবে। তুই এই চিকেনটা নিয়ে নে, তুই এটা খাস না তো, ওইটা ওইটা আমাকে দিয়ে দে।
আর না না না, আমার যাওয়া হয়েছে তার। আরে বাবা দিলেই হলো। হ্যালো
ভালো।
এই গামছাটা কোনো ব্যাপার না, কি হবে সরলই রানিং, মানে কি ওটা ওর জন্য বলছি না, নিচে রাখো না খাবার।
হলো ঠিকঠাক।
বাই বাই, ঠিক আছে, আমার একটু তাড়া আছে, চলে গেলাম। ঠিক আছে, সবাই সাবধানে খাও। আর এটা তো আমার প্যাকেটটা, এটা তো বাড়ির। আবার দেখা হবে। হ্যাঁ কি ঠিক আছে, ঠিক আছে।
কাকি মিষ্টি না কি বললো রয়েছে, বাড়ি যাচ্ছে।
কেক দেবো তো?
এখন সময় নেই গো, আমি একটুখানি যাবো, আমার ব্যস্ত আছি। হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগটা কই, ব্যাগটা এটা নিয়ে যাবো আমি।